আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাঠাবে ফেরেশতা, টাকা নিয়ে আসবে ফেরেশতা। আমলটি অবশ্যই করুন, কেননা এই আমলটি করার পর আপনাদের কাছে আল্লাহ তাআলার সাহায্যের মাধ্যমে ফেরেশতারা টাকা নিয়ে আসবে, আপনাদেরকে খুব বেশি টাকা দিবেন, আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো আপনাদের কি করতে হবে টাকা পেতে হলে? আপনাদের অবশ্যই ফেরেশতার মাধ্যমে যদি আপনারা টাকা পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে এই আমলটি করতে হবে সঠিকভাবে এবং এই আমলটি আপনাদেরকে মনোযোগ দিয়ে করতে হবে। আপনাদের শুধুমাত্র এইটুকুই কাজ, সঠিকভাবে এবং মনোযোগ দিয়ে যদি আপনারা এই আমলটি করেন তাহলে আমি আশা করি আপনারা এত বেশি টাকা পেয়ে যাবেন যা আপনারা কখনো কল্পনাও করেননি, আপনারা যা কখনো ভাবতেও পারেননি যে এই আমলটি করার পর আপনাদের সাথে যা হতে চলেছে তা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। যখনই এই আমলটি করবেন তারপর আপনাদের কাছে ফেরেশতার মাধ্যমে এত টাকা আসবে যা আপনারা দেখে এবং পেয়ে আশ্চর্য হয়ে যাবেন, আপনারা আশ্চর্য হতে বাধ্য হবেন। তো আপনাদেরকে এখন এই আমলটি যেই নিয়মটি রয়েছে সেই নিয়মটি একদম বিস্তারিত সম্পূর্ণভাবে বুঝিয়ে দিচ্ছি, আপনারা কিভাবে এই আমলটি করলে রেজাল্ট পাবেন এবং আপনাদের এই আমলটি করতে হলে কি কি প্রয়োজন হবে, কোন কোন নিয়ম মানতে হবে, আপনাদেরকে একদম set up by set up বুঝিয়ে দিচ্ছি। তো আপনারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং এই ভিডিওটির কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। তো নিয়মটি বলে দিচ্ছি। তো তার আগে আপনারা যারা এই ভিডিওতে লাইক দেননি অবশ্যই লাইক দিবেন, আর আপনারা এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে রাখেননি এরকম আরও নতুন নতুন আমলের ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা এই আমলটি যে করবেন অবশ্যই এই আমলটি করার আগে এই আমলটির যেই পাওয়ার অথবা এই আমলটির যেই শক্তি রয়েছে সেইগুলোর বিষয় আপনাদের অবশ্যই জানতে হবে। যদি আপনারা জেনে এই আমল করেন তাহলে খুব ভালো হবে। আপনারা যদি জানতে পারেন তাহলে আপনাদের অবশ্যই আমলটি করার আগ্রহ বেড়ে যাবে এবং এই আমলটি করার পর আপনারা যখন রেজাল্ট পাবেন তখন আপনারা বুঝতে পারবেন যে এই আমলটি কতই না শক্তিশালী একটি আমল। তো আমি আপনাদেরকে শুধুমাত্র একটি উদাহরণ দিব।
উদাহরণটি হলো, এই আমলটির যেই দোয়া রয়েছে, এই আমলটি করার সময় আপনাদেরকে যেই দোয়াটি পড়তে হবে সেই দোয়াটি এত পাওয়ারফুল, এত শক্তিশালী একটি দোয়া, যেই দোয়াটি পড়ার উসিলায় এই দোয়াটি পড়ার জন্য আপনাদের কাছে অনেক বেশি মহান আল্লাহ রব্বুল আলামিন টাকা পাঠাবে আপনাদের কাছে ফেরেশতার মাধ্যমে, আপনারা অবশ্যই পেয়ে যাবেন। এই আমলটির যেই দোয়া রয়েছে সেই দোয়াটি হচ্ছে পবিত্র কোরআন শরীফের একটি সূরার আয়াতের দোয়া। তো আপনাদেরকে সেই সূরার আয়াতটির দোয়া পড়তে হবে। সেই সূরার আয়াতটির দোয়া আপনারা যখন এই আমলটি করার সময় পড়বেন, তারপর যখন আপনারা রেজাল্ট পাবেন, তখনই আপনারা বুঝতে পারবেন যে এই আমলটির দোয়া কত শক্তিশালী এবং পাওয়ারফুল একটি দোয়া। তো সেই সূরাটির নাম হলো সূরায়ে আন-নূর। তো আশা করি আপনারা সকলে সূরায়ে আন-নূর এই সূরাটিকে জেনে থাকেন অথবা চিনে থাকেন। তো এই সূরাটি আপনারা যারা জানেন তো ভালো, আর যারা জানেন না অবশ্যই আপনারা পবিত্র কোরআন শরীফ থেকে দেখে নিবেন। তো আমি আপনাদেরকে শুধুমাত্র বলে দিব এই আমলটির প্রসেস, যে আপনারা কিভাবে আমলটি করবেন এবং কিভাবে আপনারা এই আমলটি করলে রেজাল্ট পাবেন, শুধুমাত্র সেই নিয়মগুলো আপনাদের বলে দিব। তো তাছাড়া আর যেইগুলো কাজ রয়েছে সেইগুলো আপনারা করবেন একটু কষ্ট করে, খুব বেশি কষ্ট হবে না, আপনারা একটু কষ্ট করে করলে অবশ্যই আপনারা নিজেরাই রেজাল্ট যখন পাবেন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো এই আমলটির যেই দোয়া রয়েছে সেই দোয়াটি আমি আপনাদেরকে মাত্র তিনবার উচ্চারণ করে শোনাবো, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনুন। ফাইন্নাল্লাহা গফুরুর রহিম, ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। দোয়াটি আমি আবারও বলছি, ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। প্রথমে দুইবার উচ্চারণ করে শোনালাম এবং তারপর একবার উচ্চারণ করে শোনালাম, মোট তিনবার আপনাদেরকে এই আমলটির দোয়া উচ্চারণ করে শোনালাম। তো আপনারা যারা এই দোয়াগুলো শুনতে পারলেন, এই দোয়াটা আশা করি খুব সহজেই মুখস্থ করে নিতে পারবেন, কেননা দোয়াটি খুবই ছোট্ট। যদিও এই আমলটির দোয়া খুবই ছোট্ট, কিন্তু এই আমলটির যেই দোয়া রয়েছে সেই দোয়াটির অনেক ফজিলাত রয়েছে, আপনারা আমলটি করলে বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে এখনই আমলটির যেই শুরু থেকে শেষ পর্যন্ত নিয়ম রয়েছে সেটা বলে দিব। তো আপনারা যখন এই আমলটি করবেন অবশ্যই কিন্তু সেই সময় আপনাদের উজু অবস্থাতে, পাক পবিত্র অবস্থাতে আমলটি আপনারা করবেন। তো আপনারা এই আমলটি কোন সময় করবেন সময়টি আপনাদেরকে একটু পরে বলে দিচ্ছি, তার আগে নিয়ম বলে দেই। আপনারা এই আমলটি যখন করবেন সেই সময় উজু অবস্থাতে পাক পবিত্র অবস্থায় থাকবেন এবং তারপর শুধুমাত্র প্রথমে আপনারা তিনবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। শুধুমাত্র আপনারা তিনবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন এবং তারপরে আপনারা শুধুমাত্র বাউান্ন বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। শুধুমাত্র বাউান্ন বার বিসমিল্লাহির রহমানির রহিম যখন আপনাদের পড়া শেষ হয়ে যাবে, তারপরে আপনারা এই আমলটির দোয়া পড়বেন। এই আমলটির যেই দোয়া রয়েছে শক্তিশালী এবং পাওয়ারফুল দোয়া, সেই দোয়াটি এখন আপনাদের সুবিধার জন্য এই ভিডিওর স্ক্রিনে বাংলায় লেখা দিয়ে দিচ্ছি, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আপনারা এই স্ক্রিনে যেই দোয়াটি দেখতে পাচ্ছেন এটি দেখে দেখে খুব সহজেই মুখস্থ করে নিতে পারবেন। তো এই আমলটির দোয়া হচ্ছে এটাই। তো আপনাদেরকে এই দোয়াটি কতবার পড়তে হবে, এই দোয়াটি আপনারা শুধুমাত্র এই আমলটি করার সময় পড়বেন মাত্র একশত নিরানব্বই বার, মাত্র একশত নিরানব্বই বার পড়বেন। এবং শেষে যখন আপনাদের একশো নিরানব্বই বার পড়া শেষ হয়ে যাবে, তারপর আপনারা এই আমলটি করা একদম শেষ করে দিবেন। তারপর আপনাদেরকে এই আমলটি আর করতে হবে না। তো এভাবে আপনারা এই আমলটি করবেন। আর এই আমলটি আপনারা দুইটি সময়ের ভিতর যে কোনো একটি সময় করবেন। একটি সময় হচ্ছে রাতের বেলা, আর একটি সময় হচ্ছে সকালবেলা। তো আশা করি আপনারা এই আমলটির যেই সম্পূর্ণ নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো আপনারা বুঝতে পেরেছেন। তো এটাই ছিল এই আমলটির সম্পূর্ণ নিয়ম। আপনারা ছেলে মেয়ে ছোট বড় সকলেই এই নিয়মটিতেই আমল করবেন। তাহলে আমি আশা করি আপনারা খুব সহজেই আল্লাহ তাআলার সাহায্যের মাধ্যমে, ফেরেশতার মাধ্যমে আপনারা টাকা পেয়ে যাবেন। তো আপনারা যারা নামাজ পড়েন না অবশ্যই নামাজ পড়বেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করুক, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।